এখানে আমি দেড় কাপ ওটসের কেক বানানোর জন্য প্রথমে ওটসকে গুঁড়ো করে ভালো করে চেলে নিলাম। ওটসের গুঁড়োর মধ্যে বড় দানার ওটসের গুঁড়োগুলোকে বাদ দিয়ে দিলাম। পাঁচশো গ্রামের বাটারের প্যাকের তিন ভাগের দু ভাগ বাটার এই ক্ষেত্রে আমি ইউজ করেছি। এক কাপ চিনি গুঁড়ো করে ভালো করে ছেঁকে নিতে হবে, যাতে বড় দানা চিনিগুলোকে আমরা সহজেই বাদ দিতে পারি। ওয়ান টিস্পুন থেকে সামান্য কম বেকিং পাউডার আর এক চিমটি বেকিং সোডা এক্ষেত্রে ইউজ করেছি। সব মিশ্রণগুলোকে ভালোভাবে ছেঁকে নিতে হবে যাতে কোনো দানা কেকের মধ্যে না আসে। একটা ডিম ভালো করে ফেটিয়ে নিয়ে গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম। ডিমের সাথে ওটস ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে হাফ কাপ দুধ ব্যাটারের সাথে মিশিয়ে দিলাম এবং আগে থেকে ভিজিয়ে ও কেটে রাখা আমন্ড বাদামের টুকরো ও কিছু কিশমিশ যুক্ত করলাম। এবার একটা বাটার পেপার দিয়ে ভালোভাবে বাটিটাকে মুড়ে নিয়ে তার মধ্যে ব্যাটারটাকে ঢেলে দিলাম। কেকটিকে আমি প্রেশার কুকারে গ্যাসে সিমে দিয়ে পঁয়ত্রিশ মিনিট বেক করেছি।